আসসালামু আলাইকুম। কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাইছি, তাতে আমি অনেক খুশি। তো আপনাদেরকে এই বিষয় নিয়ে আমি কিছু তথ্য দিতে চাই। আপনারা সকলেই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাবেন, কিন্তু আপনারা সকলেই ধৈর্য ধরে কাজ করতে হবে। তো ধৈর্য ধরে কিভাবে কাজ করতে হবে, ফেসবুকের কিছু গাইডলাইন আছে। এমন কোনো কঠিন কোনো সত্য নাই যে আপনি এই সত্যগুলি পূরণ করতে পারবেন না, আপনি ঠিকই সত্যগুলি পূরণ করতে পারবেন। তো এই কঠিন যে সত্য, যে সত্যগুলি সত্যগুলি আপনারা শুনে যাবেন, আপনারা কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পেয়ে যাবেন। ফেসবুকের কিছু নিয়ম নীতি আছে। কন্টেন্ট মনিটাইজেশন সেট আপের ভিতরে photo, text, long video, reels video চারোটা থেকেই ইনকাম আসতেছে এই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ থেকে। তো আপনারা কি করবেন, প্রতি সপ্তাহে দুইটা করে লং ভিডিও দিবেন, আর রিলস ভিডিও দিবেন দুইটা, ফটো দিবেন একটা, লেখা দিবেন একটা। প্রতিনিয়ত আপনারা এক মাস চাকরি করেন। আর উইকি যে চ্যালেঞ্জটা আপনারা যে রাইজিং কিউটা যে উইকি চ্যালেঞ্জ, আপনারা সবসময় ড্যাশবোর্ডের দিকে খেয়াল রাখবেন। উইকি চ্যালেঞ্জ, উইকি যে রাইজিং যে আপনার যে চ্যালেঞ্জটা, এই চ্যালেঞ্জটা পূর্ণ করলে কি হবে এ বিষয়েও শুনবেন। এই চ্যালেঞ্জটা পূর্ণ করলে আপনাদের আইডি গ্রো হবে, আপনার আইডি পেজ যা আছে সব গ্রো হবে। তো আপনারা সবসময় ড্যাশবোর্ডের দিকে খেয়াল রাখবেন, আপনাদেরকে প্রতি সপ্তাহে ফেসবুকে কি কি চ্যালেঞ্জ দিতেছে। আপনারা চ্যালেঞ্জগুলি সম্পূর্ণ সবসময় পূরণ করে যাবেন, প্রত্যেকটা চ্যালেঞ্জ পূরণ করবেন। আবার স্টার চ্যালেঞ্জ দিয়ে স্টার চ্যালেঞ্জটাও পূরণ করার চেষ্টা করবেন, তখন আপনাদের আইডিটা গ্রো হবে, ফেসবুকের সামনে যাবে। তখন ফেসবুকে আপনাদেরকে দেখবেন যে চোখের সামনে পড়বে, আপনার আইডিটা চোখের সামনে রাখবে যে সে তো প্রত্যেকটা প্রত্যেকটা চ্যালেঞ্জ সে পূর্ণ করতেছে। তখন আপনার আইডিটা গ্রো হবে, আস্তে আস্তে ভিউ বাড়বে। আর ভিউ যখন বাড়বে, রিচ এঙ্গেজমেন্ট বাড়বে। আর রিচ এঙ্গেজমেন্ট যখন বাড়বে, আপনার আইডি যখন ভালো হবে, সুন্দর থাকবে, সুস্থ থাকবে, আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন অতি তাড়াতাড়ি দিয়ে দিবে। তবে আপনার যেটা শুনতেছি, একত্রিশে আগস্টের ভিতরে প্রত্যেকটা পেজে আইডিতে সেটা দিয়ে দিবে। তো এটা শুনতেছি, এটা মনে হবে যে এটা একশো একশো। তো এখানে আপনার ধৈর্যের পরীক্ষা। আমি পাইছি, আমি পাইছি, আপনারাও পাবেন, আমি সে দোয়া করি। তো আপনারা এই ধৈর্যের পরীক্ষাটা আপনারা এই যে ফেসবুকে যে ধৈর্য এই কথাটা বলছে যে আপনারা ধৈর্য ধরেন, কাজ করে যান, সেট আপ আপনার আমার এই ফেসবুকে যে গাইডলাইন হিসাবে আপনারা কাজ করে যান। আমরা সেট আপ দেওয়ার মালিক ফেসবুক। আপনার পেজ যদি সুস্থ থাকে, আইডি যদি সুস্থ থাকে, আপনাকে সেট আপ দিয়ে দিবে। আশা করি আপনাদেরকে কথাটা বোঝাইতে পারছি। আর উইকি চ্যালেঞ্জের কথা কেন আপনাদেরকে বলছি, হ্যাঁ, তো উইকি চ্যালেঞ্জের কথা বলছি, উইকি চ্যালেঞ্জটা সবসময় পূরণ করার চেষ্টা করবে। তো আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।